আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন যে জেলা প্রশাসক রাজবাড়ী সার্কুলার প্রকাশিত হয়েছে। পদ সংখ্যা 29 জন, পদের নাম, বেতন, পদ সংখ্যা ও যোগ্যতা। জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়ীর অধীনস্থ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়গুলোতে নিয়োগ দেওয়া হবে। এক হচ্ছে অফিস সহায়ক 10 জন, এটা স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ যারা এসএসসি এবং দাখিল পাশ করেছেন আপনারা আবেদন করতে পারবেন। দুই হচ্ছে নিরাপত্তা প্রহরী 11 জন, এটাও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। পরিচ্ছন্ন কর্মী 5 জন, পরিচ্ছন্নতা কর্মী স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। সার্কিট হাউস রাজবাড়ী বিআরআর 2 জন, স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি এবং দাখিল পাশে আবেদন করতে পারবেন। বাবুর্চি একজন, জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এখানে প্রার্থীর বয়স অবশ্যই 1 অক্টোবর 2025 তারিখ 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। চাকরির জন্য আবেদন আগামী 5 নভেম্বর থেকে শুরু হয়েছে এবং 30শে নভেম্বর পর্যন্ত চলবে। এর মধ্যে আপনারা যারা আবেদন করতে চান অতি তাড়াতাড়ি জেলা প্রশাসক রাজবাড়ির এই সার্কুলার দেখে আবেদন করে ফেলুন।